এই যে দেখো, তারা কি সুন্দর সান্তা ক্লাস সেজে ঘুরে বেড়াচ্ছে। এগুলোকে দেখে মনে হচ্ছে না একদম বাস্তব অ্যানিমেলের মতো।
ভয় লাগতেছে তোমার? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। এখন আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি তরিনো কেনাকাটা করতে। তো সেটাই চাইলাম ছোট্ট একটি ব্লগের মাধ্যমে আপনাদের সাথেও শেয়ার করি। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ছোট্ট ব্লগটি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমরা কি কি কেনাকাটা করতেছি সেগুলো তো সবই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে আমরা রওনা দিচ্ছি।
তো গাইস, আজকের মতো তো আমরা তরিনো গেলাম, পদ্মা প্লাজা থেকে কেনাকাটা করলাম, বাঙালি শপ থেকে কেনাকাটা করলাম। তো আমার হাজব্যান্ড বলতেছে যেহেতু এখনও হাতে অনেকটা সময় আছে, চলো আমরা le-গ্রুতে যাই, বাদ বাকি যেই shopping গুলো আছে সেগুলো আমরা le-Gru থেকেই করব। তো এখন আমরা le-গ্রুতেই যাচ্ছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু অলরেডি le-গ্রুতে চলে আসছি। আর এখানে কেনাকাটা করার মজাই আলাদা, কারণ এটা হচ্ছে একের ভিতরে পাস। কারণ এখানে Primark, Obvious, Coin, Media World, তারপরে carrefour, সবগুলো মার্কেট একসাথে পাওয়া যায়। le-গ্রুতে আসার পর আমরা সর্বপ্রথমে চলে আসলাম অ্যাপেল শোরুমে। তো আমার হাজব্যান্ড বলতেছে যে চলো অ্যাপেল শোরুমে যাই, দেখি কি কি লেটেস্ট মডেল বের হয়েছে, যদি ভালো লেগে যায় তবে একটা কিনেও ফেলতে পারি। আমরা এখন যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে হচ্ছে প্রাইমার্ক। আজকে হচ্ছে প্রাইমার্ক থেকে বাচ্চাদের জন্য কিছু উইন্টারের ড্রেস কিনবো, আর হচ্ছে সাল আবার মাসরাদের জন্য কিছু গিফট কিনবো। এটা হচ্ছে ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মাস তো ইতালিয়ানদের নাতালের মাস, আর এই নাতাল উপলক্ষে তো ইতালিয়ানদের প্রচুর কেনাকাটা থাকে। তো প্রাইমার্কে এসে দেখি বিশাল বড় এক লম্বা লাইন, লাইনে লাইনে সবাই প্রাইমার্কে ঢুকতেছে, আর যাদের কেনাকাটা শেষ তারা এই দিক দিয়ে বের হচ্ছে।
আসো তুমি আম্মুর সাথে আসো, আসো।
যখনই আমি প্রাইমার্কে আসি তখন আমি সর্বপ্রথম প্রাইমার্কে ঢুকেই বেবি সেকশনগুলোতে আগে যাই। আমার নিজের কেনাকাটা থাকুক বা হানজালা সাহলাবার কেনাকাটা থাকুক, আমি ফারেশতার এইজের যে ড্রেসগুলো আমি সেগুলো আগে দেখি। তো আজকে হচ্ছে ওর জন্য একটা জ্যাকেট নিব, সেটাই দেখতেছিলাম। আর এই টাইপের ড্রেসগুলোও আমার খুব পছন্দ। এগুলো এই উইন্টার সিজনে বাসায় রাফ ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। আর প্রত্যেকটার সাথেই হাতাগুলো একটু লং ছিল, তাই ভালো লাগছে। তবে আমি ফারিস্তার জন্য একটু গেঞ্জি টাইপের মতো খুঁজতেছিলাম। এই একটা গেঞ্জি টাইপ পেয়েছি, এটা প্যান্ট আর গেঞ্জি ম্যাচিং করা, চেরি ফল আঁকা আছে, তো এটাই ফিক্সড করলাম, নিব। আর এইদিকে একটা জ্যাকেটও দেখতেছিলাম, এটা ছেলেদের জন্য ঠিক আছে, বাট ফারিস্তার জন্য এটা ভালো লাগতেছে না। আমি ফারিস্তার জন্য একটু পিঙ্ক বা রেড কালারের নিব। ওয়াও, অবশেষে ফারিস্তার পাপা ফারিস্তার জন্য একটা রেড কালারের জ্যাকেট পছন্দ করেছে। সে আমাকে ডেকে বলতেছে তুমি ওইদিকে কি দেখতেছো, এইদিকে আসো, দেখো একটা রেড কালারের জ্যাকেট পেয়েছি, এটাই নিব ফারিস্তার জন্য। সে এটা খুব পছন্দ করেছে। আমি তো রেড কালারের জ্যাকেটটা নিয়ে হাঁটতেছি, আর হাঁটতে হাঁটতে এদিকে এসে চোখ পড়লো একটা পিঙ্ক কালারের জ্যাকেট। তো এটা দেখে আমার এত পছন্দ হলো, তো আমি রেড কালারের জ্যাকেট হাতে নিয়েই ঘুরতেছিলাম। এই যে দেখো, তো আমার পিঙ্ক কালারের জ্যাকেটটাও খুব ভালো লেগে গেল। তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছি যে পিঙ্ক কালারের জ্যাকেটটা নেই। তো আমার হাজব্যান্ড বলতেছে অলরেডি লাল একটা নিয়েছো, এখন আবার পিঙ্ক কালারের নিতে চাচ্ছ। তো ফারিস্তার হচ্ছে এখনও দুই বছর পূর্ণ হয়নি, তো ও তো ডে বাই ডে বড় হচ্ছে, ও কি একসাথে দুইটা জ্যাকেট পরে শেষ করতে পারবে, তুমি আপাতত একটা নাও। তো যেই কথা সেই কাজ, আমার হাজব্যান্ডের পছন্দের লালটাই নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম তিনটা ইনার প্যান্ট, যেগুলো মোজা সহ পাওয়া যায়, সেগুলো তিনটা নিয়ে নিলাম, কারণ এই উইন্টারে ফারিস্তার জন্য এগুলো বাসায় খুবই প্রয়োজন। আজকে যা যা shopping করতেছি আমি আর আমার হাজব্যান্ড দুইজন দুই রকমের মতামত দিচ্ছি। তো আমি যদি বলতেছি একটা, সে বলতেছে আরেকটা। তো আমি হচ্ছে ফারিস্তার জন্য এই জুতাগুলোকে পছন্দ করছি, এটা আমার খুব ভালো লাগছে। তো সে বলতেছে ফারিস্তার জন্য নাকি এই জুতাগুলো খুব বেস্ট হবে, ও নাকি এই জুতা পায়ে দিয়ে খুব আরাম পাবে। তো আমি বলতেছি যে এই জুতা চাইতে তো ওই জুতাটা বেশি সুন্দর ছিল, যদিও ওই জুতাগুলো একটু শক্ত, তারপর আপনারাই বলুন কোন জোড়া বেশি সুন্দর। আজকে এই প্রাইমার্কে এসে আমার হাজব্যান্ড আমার জন্য যে কি কি জিনিস চয়েস করতেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সে আমাকে ওই দিক থেকে ডেকে নিয়ে আসলো, এদিকে আসো, তোমার জন্য একটা ড্রেস পছন্দ করেছি, এটা নিব। এসে দেখি সে আমার জন্য একটা বিলাই মার্কা ড্রেস পছন্দ করে বসে আছে, যেটার জামা প্যান্ট আর টুপি অ্যাডজাস্ট করা। সে আমাকে বলতেছে তোমার তো শীত বেশি, এটা পরলে আর শীত লাগবে না, এটা নিয়ে নাও। কেমনটা লাগে আপনারাই বলুন। হোয়াইট কালারের এই ড্রেসটাও খুব ভালো লাগছে। এটা হচ্ছে একটা শাওয়ার ড্রেস, এটাকে ইতালিয়ান ভাষায় বলে আকাপ্পাতোইও। তো অলরেডি আমি একটা কিনে ফেলেছি, তাই আর এটা নিব না। আমি তো আমার মতো কেনাকাটা করতেছি, আমার হাজব্যান্ড তার মতো কেনাকাটা করতেছে। তো এইদিকে এসে দেখি সে আমার জন্য প্যান্ট চয়েস করতেছে। তো এই পাথর সিস্টেম একটা জিন্স প্যান্ট সে আমার জন্য পছন্দ করেছে, যদিও এটা প্লাজোর মতো ঢোলা। তো যাই হোক, সে আমার জন্য পছন্দ করেছে। তো এখন আমি মেপে দেখলাম এটা আমার গলা পর্যন্ত লং, বাট আমি তো এত লং প্যান্ট পরতে পারবো না, আর এটার কোনো শর্ট সাইজও ছিল না, তাই দুঃখের বিষয় নিতে পারলাম না। আপাতত তো আমাদের প্রাইমার্কের কেনাকাটা শেষ হয়ে গেল। আর এই ডিসেম্বর মাসে নাতাল উপলক্ষে পুরো মার্কেটটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, খুব সুন্দর করে সাজিয়েছে। তো সেগুলোই এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অন্যান্য সময় লেগুরুতে shopping করতে আসলে যতটা না ভালো লাগে, ডিসেম্বর মাসে যখন shopping করতে আসি তখন আরও বেশি ভালো লাগে, কারণ তখন নাতালের মাস হিসেবে চারিদিকে খুব সুন্দর ডেকোরেশন করে তারা সাজায়, খুব সুন্দর লাইটিং করে, এগুলো দেখতেও ভালো লাগে। প্রাইমার্ক থেকে shopping করে যখন এই দিকে আসলাম, এসে দেখি এইখানে এত সুন্দর করে ডেকোরেশন করেছে। এই যে দেখো কয়েকজন সান্টা ক্লাস যাচ্ছে, আর এইখানের উপরের লাইটিংগুলো এত সুন্দর হয়েছে। আর এখানে না মেলার মতো ছোট ছোট স্টল করে বিভিন্ন জিনিস তারা বিক্রি করতেছে। তো আমি এখানে ঢুকেই তো মানে পুরাই অবাক। তো আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি যে এখানে যে স্টলগুলো বসেছে সেখানে কি কি জিনিস তারা বিক্রি করতেছে। তো ছোট ছোট স্টলের মতো করেছে দেখো এখানে। তো এগুলো হচ্ছে ইতালিয়ানরা খুব পছন্দ করে, তারা হয়তো কিনে, আমরা এগুলো বুঝিও না, আমরা এগুলো কিনতেও চাই না। কিন্তু এখানে ডেকোরেশনগুলো দেখতে এত ভালো লাগতেছিল, উপরে ডেকোরেশনগুলো খুব সুন্দর হয়েছে। আমি দূর থেকে এই ফুলগুলোকে দেখে আর্টিফিশিয়াল ফুল ভেবে কিনতে এসেছিলাম ঘর সাজাবো বলে, কাছে এসে দেখি এই ফুলগুলো মমের তৈরি। তো গাইস আমি তো এখানে এসে সবগুলো স্টল ঘুরে ঘুরে দেখতেছিলাম। দেখো এখানে কি সুন্দর সুন্দর শোপিস বিক্রি হচ্ছে। আর এই যে সামনেই দোকানটা দেখতে পাচ্ছ, আমি যখন ঢাকা বাণিজ্য মেলা যেতাম তখন তুর্কির থেকে এরকম লাইটগুলো বাণিজ্য মেলা বিক্রি করতে আনতো, সেম সেই লাইটগুলোর মতোই এখানে লাইট বিক্রি হচ্ছে, খুব সুন্দর। আর এই যে এদিকেও আছে কিছু হাতের ব্রেসলাইট, তারপর হচ্ছে গলার মালা, বিভিন্ন রকমের পায়েল, এগুলো এদিকে বিক্রি হচ্ছে ছোট ছোট স্টলের মতো করে। আর এই যে এদিকে আছে তোমার সারপা, মানে ছোট ছোট ওড়না, স্কার্ফ, মাথার টুপি, এগুলো বিক্রি হচ্ছে, যেহেতু উইন্টার সময় এগুলো লাগে। তো গাইস এই মুহূর্তে আমরা ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। তো এতক্ষণ আমরা সেকেন্ড ফ্লোরে ছিলাম, সেখানে প্রাইমার্ক থেকে তো অনেক উইন্টারের জিনিসপত্র কেনাকাটা করলাম। তারপর এখানে মেলা বসেছিল, সেটাকে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখলাম। তো এখন হচ্ছে আমরা ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে আসছি ফার্স্ট ফ্লোরে, আর এখানেও কিন্তু চারিদিকে খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। তো এই যে দেখতে পাচ্ছ একটা ক্রিসমাস ট্রি, তারা কি সুন্দর করে ডেকোরেশন করেছে। তো আমরা তো সুন্দর সুন্দর প্লেসে অনেক ভিডিও শ্যুট করতেছি, পাশাপাশি অনেক পিকচারও তোলা হচ্ছে। তো এখন হচ্ছে ফারিস্তার সাল আবার পিকচার তুলতেছি, তারপর তোমাদেরকে বাকিটা ঘুরে দেখাবো। অন্যান্য সময় যখন Le-Gru-তে shopping করতে আসা হয় তখন এত সুন্দর করে ডেকোরেশন করা থাকে না, শুধুমাত্র ডিসেম্বর মাসেই, মানে নাতালের মাস যেহেতু, তারা খুব সুন্দর করে ডেকোরেশন করে। তো আমরা এখন আরেকটা প্লেসে চলে আসছি, তো এখানে ওদেরকে ছবি তুলে দিব।
আমাদের তো প্রাইমার্কের কেনাকাটা শেষ, তো খুব সুন্দর একটা স্পেসে চলে আসছি ছবি তোলার জন্য। তো আমরা অনেকগুলো ছবি তুলে নিলাম।
ফার্স্ট ফ্লোরে কিছু কিছু প্লেসে এত সুন্দর করে ডেকোরেশন করেছে, আবার কিছু কিছু জায়গায় কিন্তু কিছু অ্যানিমেলসও রেখেছে, দেখতে পুরো জীবন্ত অ্যানিমেলসের মতো লাগে।
তো সবগুলোর সাথেই সালা বা ছবি তুলতেছে। তো এখানে যেই বিভিন্ন রকমের অ্যানিমেলস গুলো আছে প্রত্যেকটাই দেখে এত ভয়ঙ্কর লাগতেছে, মনে হচ্ছে যে জীবন্ত। তো এই যে দেখো, কি আরো তুলবা? আচ্ছা আসতেছি। দেখো এখানে যে অ্যানিমেলস গুলো আছে প্রত্যেকটা কতটা মানে ভয়ঙ্কর লাগতেছে না, মনে হচ্ছে যে পুরাই জীবন্ত অ্যানিমেল। তো গাইস আজকে তো Le-Gru-তে এসে প্রাইমার্ক থেকে কেনাকাটা করলাম, পাশাপাশি আজকে Le-Gru-র প্রত্যেকটা সেকশন এত সুন্দর করে নাতাল উপলক্ষে সাজিয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে বিভিন্ন রকমের প্রাণী বানিয়েছে, এটা হরিণ নাকি গাধা, যাই হোক অনেক রকমের পশু পাখি আছে এখানে। এখানে একটা যে ভাল্লুকের মতো আছে, আমরা তো ছবিও তুলতেছি, অনেক এনজয় করতেছি। ভয় লাগতেছে তোমার? বাচ্চারা সবাই তো এখানে এসে এত অ্যানিমেল দেখে সবাই খুব এনজয় করতেছে, আর সবাই অনেক অনেক পিকচার তুলতেছে। এই যে বাপে মেয়ে দাঁড়িয়েছে, তাদের এখন ভিডিও করে নিচ্ছি।
আজকের মতো তো Le-Gru থেকে shopping করা শেষ হয়ে গেল। তো আমরা প্রাইমার্ক থেকে আজকে অনেক কিছুই shopping করেছি। ফারিস্তার জন্য জ্যাকেট নিলাম, ইনার প্যান্ট, তারপরে মোজা নিয়েছি। সাহালাবার স্কুলের মাস্টারদের জন্য গিফট কিনেছি, সাহালাবা যে বাসে করে স্কুলে যাওয়া আসা করে তাদের জন্য গিফট কিনেছি। তো এখন হচ্ছে রাত্র নয়টা বেজে গেছে, বাসায় গিয়ে আমাকে আবার গিফটগুলো র্যাপিং করতে হবে, কারণ আগামীকালকে সকালে তাদের গিফটগুলো আমি দিয়ে দিব।
এখন হচ্ছে রাতের বেলা আমি বসে বসে গিফটগুলো প্যাকেটিং করতেছি। তো এখানে হচ্ছে সাহালাবার স্কুলের মাস্টারদের জন্য গিফট এনেছি। আবার সাহালাবা যেই বাসে করে স্কুলে যায় সেই বাসে দুইজন থাকে, একজন হচ্ছে ড্রাইভার আর একজন হচ্ছে বাচ্চাদের টেক কেয়ার করার জন্য থাকে। তো তাদের দুইজনের জন্য আনা হয়েছে।
তো গত বছর আমি সবাইকে দিয়েছিলাম, ওর স্কুলের মায়েসরাদের, আবার বাসের এই দুজনকেও দিয়েছিলাম। তো গত বছর ড্রেসের সাথে আমি প্রত্যেককে হ্যান্ড গ্লাভস দিয়েছিলাম। তো এবছর আর হ্যান্ড গ্লাভস আনিনি, এবছর শুধু প্রত্যেকের জন্য ড্রেসই আনা হয়েছে। তো আমি এখন হচ্ছে এগুলো বসে বসে প্যাকেটিং করতেছি। আর একজন হচ্ছে ওদের মানে বাসে থাকতো, উনি রিটায়ার্ড করেছে, তার জন্য আনা হয়েছে, তাকেও দিব, যদিও সে রিটায়ার্ড করেছে, তারপরও আমি তার জন্য গিফট নিয়ে আসছি, যেহেতু গতবার তাকে দেওয়া হয়েছে, তো এই বছর আমি তার জন্য নিয়ে আসছি। তো এখন বসে বসে আমি গিফটগুলো প্যাকেটিং করতেছি। তো আমি জানি না তাদের চয়েসগুলো কেমন, আমি আমার পছন্দ মতো তো তাদের জন্য কিনলাম, জানি না তাদের ভালো লাগবে কি না। এই যে, আর এখানে হচ্ছে আমি গিফট ব্যাগগুলো আলাদাভাবে কিনে এনেছি। তো এটা হচ্ছে ক্রিসমাস ট্রি, একটা হচ্ছে এই যে এখানে টুপি আছে, সান্টা ক্লজের টুপি, তারপরে এখানে আছে জুতা। তো আমি হচ্ছে এই গিফটগুলো দেওয়ার জন্য এই ব্যাগগুলো আবার আলাদাভাবে কিনে নিয়ে আসছি। তো গতবারও আমি এরকম আলাদাভাবে চয়েস করে নিয়ে আসছিলাম ব্যাগগুলো, আর এই বছর আনছি রেড কালার, গতবার ছিল হচ্ছে গ্রিন কালার। তো যাই হোক, এখন হচ্ছে তাদের গিফটগুলো আমি প্যাকেট করব। তো কিছুক্ষণ আগে shopping করে নিয়ে আসছি, এখন রাতের বেলা এগুলোকে আমি সব কিছু একদম গুছিয়ে রাখবো, কারণ আগামীকালকে সকালবেলা আমি তাদেরকে দিব এগুলো। আর এইদিকে ফারিস্তার জন্য একটা জ্যাকেট আনা হয়েছে রেড কালারের, যদিও এর আগে ফারিস্তাকে আমরা রেড কালারের জ্যাকেট কখনো পরাইনি। তো এটা দেখে ওর আব্বুর এত পছন্দ হয়েছে যে ফারিস্তার জন্য সে এটা নিয়ে আসছে। আর এটার সঙ্গে আরেকটা জামা ছিল নিমার মতো, এই যে এটা, আর এটার ভিতরে ছিল একটা হোয়াইট কালারের, এটা কি কি বলে গেঞ্জি বা টি শার্ট, তো এটা ছিল ভিতরে প্রথমে। তো এটার উপরে ছিল হচ্ছে এটা, তার উপরে ছিল এই জ্যাকেটটা। তো জ্যাকেটটা খুবই মোটা আর খুবই সুন্দর, তোর আব্বু এটা ওর জন্য চয়েস করছে, ফারিস্তার জন্য। তারপরে এটাও নিয়ে আসলাম। আর এখন তো ওই যে আমি গিফটগুলো প্যাকেট প্যাকেটিং করতেছি।